আজ আমরা আবার কিছু স্কুলের শিক্ষক শিক্ষিকা নিয়োগ সম্পর্কিত বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি এবং চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল বাটনটি ক্লিক করে রাখবেন, কারণ হচ্ছে প্রতিনিয়ত খবর পাওয়ার জন্য। Shri Jain Vidyalaya for girls and boys school এটা তোমার দেখো ডিটেলস হচ্ছে এখানে অ্যাড্রেসটা দিয়েছে Bihari Bose road, Howrah seven one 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 zero one তোমার হচ্ছে পিনকোড দিয়েছে। Email I D S G V H A W R A H one nine nine six at the rate Gmail dot com. তোমাদের যারা অ্যাপ্লাইয়ের জন্য ইন্টারেস্টেড রয়েছে বা অ্যাপ্লাই করার জন্য তারা এই email. Application are invited for the following post. তাহলে পোস্ট কী দিয়েছে দেখো, Montessori trained teacher for pre primary, pre প্রাইমারির জন্য এই ভ্যাকান্সি রয়েছে। Trained experience teacher in commerce, Hindi, history, maths, chemistry, political science for girls section. ফিমেলদের জন্য এই যে সাবজেক্ট স্ট্রিমগুলি বলছে এই স্ট্রিমের জন্য টিচার নেওয়া হবে। Trained experience teacher, experience teacher লাগবে physics for boys section, boys সেকশানে ফিজিক্সের টিচার লাগবে। অ্যাপয়েন্টমেন্টের জন্য তোমার হচ্ছে দেখো এখানে বলে দিয়েছে contact basis good and any prospects, knowledge subject fluency English, এবং এটা কিন্তু একেবারে ইংলিশ মিডিয়াম স্কুল, একটু ইংলিশ ভালো করে ফ্লুয়েন্ট জানতে হবে, ঠিক আছে? সেই দিক থেকে একটু ভালো না জানলে এখানে তোমার সেভাবে চান্স ওরা দেবে না, একটু ইংলিশটা ভালো জানলে হয়ে যাবে। ইন্টারেস্টেড ক্যান্ডিডেট পোস্ট ইমেল, যারা ইন্টারেস্ট আছো তারা হচ্ছে ফটোগ্রাফ, তার যা রিজিউম রয়েছে অর্থাৎ সিভি, কারিকুলাম ভিটা যা রয়েছে সব সমেত তোমার যা ডিটেলস আর কি সব দশ দিনের মধ্যে পাঠিয়ে দিতে হবে এবং তারা ওরা যারা সিলেক্টেড ক্যান্ডিডেট হবে, শর্টলিস্টেড হবে, তাদেরকে ইন্টারভিউর জন্য ওরা ডেকে নেবে, ঠিক আছে? এবার দ্বিতীয় আমাদের যে অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়েছে সেটা হলো application are invited from the trained from post graduate lady teacher. Lady টিচারদের জন্য বেরিয়েছে Hindi, physiology, sociology. We also require the graduate, graduate হতে হবে। প্রাইমারি অ্যান্ড প্রি প্রাইমারির জন্যও বেরিয়েছে, সেটা হলো trained teacher, Montessori, T T C, B Ed, এগুলি তোমায় লাগবে। Furthermore we require the qualified and the experienced counsellor, music teacher and any office assistant. এবং এক্সপিরিয়েন্সড বেশ থাকতে হবে একটু। আর হচ্ছে তোমরা জানোই যে এই টিচার টিচিং লাইনে আসা মানে এখানে তোমার বিএড বা প্রি প্রাইমারির জন্য তোমার এই যে ডিএলএড লাগবেই আর কি। Apply with a full biodata including the recent passport size photograph, non returnable to the principal, ঠিক আছে? যা যা আছে এগুলি দিয়ে তুমি এদের এই অ্যাড্রেস দিয়ে দিয়ে seven Moira street হচ্ছে কলকাতা সাত লক্ষ সতেরো by twenty two end November দু হাজার চব্বিশের মধ্যে তোমার হচ্ছে এটা পাঠিয়ে দিতে হবে, ঠিক আছে? যারা ইন্টারেস্টেড আছে পাঠিয়ে দেবে। দেখো, তারপরে আমাদের যে অ্যাডভার্টাইজমেন্টটা রয়েছে Shri Jain Vidyalaya for girls and boys, ঠিক আছে, তার অ্যাড্রেস পুরো দিয়ে দিয়েছে। Montessori trained teacher for pre primary রয়েছে, ট্রেন্ড এক্সপিরিয়েন্সের টিচার তোমার যা যা নেবে। দেখো, এটা আগে একবার বলেছি, তাও হচ্ছে এটা একটু আরও ভালো করে জিনিসটা তোমাদের দেওয়ার আমি চেষ্টা করেছি, ওটা একটু ফটোটা ঠিকঠাকভাবে আসেনি আর কি। ট্রেন্ড এক্সপিরিয়েন্স টিচার আগে একবার বলেছি, দেখো ট্রেন্ড এক্সপিরিয়েন্স টিচার ফিজিক্সের লাগবে এই এই, আর হচ্ছে তোমার নলেজ ফ্লুয়েন্স ইংলিশে ভালো ফ্লুয়েন্ট থাকতে হবে। আর যার যার ইন্টারেস্টেড রয়েছে যারা যারা, তারা হচ্ছে তোমরা অবশ্যই ইমেলে, এদের ইমেল আইডি প্রথমেই রয়েছে, এই যে ইমেল আইডি এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে, এখানে তোমরা পাঠিয়ে দেবে। তারপর যারা সিলেক্ট হবে তাদের ইন্টারভিউর জন্য কল করবে। তারপরে দেখো টিচার লাগবে, wanted teachers for life science, M S C তাদের থাকতেই হবে, বিএড তো থাকতেই হচ্ছে, অ্যান্ড হিন্দি টিচারও লাগবে, M A B Ed with minimum five years experience লাগবে। পাঁচ বছর এক্সপিরিয়েন্স না থাকলে এখানে নেবে না। In the higher secondary department from the English medium background, লিখেই দিয়েছে পরিষ্কার, ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড তোমায় থাকতে হবে। Only lady candidate should apply the post, একমাত্র এটা কিন্তু ফিমেলদেরই জন্য। Candidates must send their the application along with self attested photocopies their the certificate testimonials. তোমার ফটোকপি যা রয়েছে সেটা সেলফ অ্যাটেস্টেড করবে, যা ডকুমেন্টস সব সেলফ অ্যাটেস্টেড করবে, করার পর যা টেস্টিমোনিয়ালস রয়েছে সব তোমরা এই অ্যাড্রেসে পাঠিয়ে দেবে। অ্যাড্রেস মিনস হচ্ছে তোমার ইমেল আইডি যেটা দেবে, সাত দিনের মধ্যে পাঠিয়ে দেবে, ঠিক আছে? ডেট দিয়ে দিয়েছে, এর মধ্যে সাত দিনের মধ্যে তুমি এটা পাঠিয়ে দেবে। তারপর সিলেক্টেড হবে, ইন্টারভিউর জন্য ডাক পাবে। তারপরেরটা আমরা চলে যাচ্ছি। তারপরে দেখো আমাদের বলেছে application for are invited graduate lady teacher, Hindi, physiology, sociology, we are also required graduate primary and pre primary, Montessori T T C B Ed qualification, experience, counsellor, music teacher and any other office assistant. Apply with a fully biodata, passport size photo. এটা দেখো, এইটাও আরেকবার বলেছি, কিন্তু হচ্ছে এটা দেওয়ার মানে হলো যে ওটা একটু অপরিষ্কার এসেছিলো, তাই এটা পরিষ্কার করে দিয়ে দিলাম। এটা যাই হোক বলেছি, এটা এই টাইমের মধ্যে তোমরা পাঠিয়ে দেবে। এবার দেখো তারপরে যেটা একটা ভালো স্কুল রয়েছে, সবই ভালো, তার মধ্যে এইটা দেখো কাছাকাছির মধ্যে বাদুড়িয়াতে রয়েছে। বলছে যে এসপিএস মডার্ন একাডেমি পিও আতুরিয়া বাদুড়িয়াতে রয়েছে, যেটা বারাসাতে ধরো।
Required teacher the English medium, English medium background and non teaching স্টাফও নেবে এখানে। Send your C V with the recent passport size photograph within fifteen eleven two thousand twenty four. এর মধ্যে তোমার ইমেলটা পাঠাতে হবে আর কি। পিজিটি টিজিটি সবই টিচার নেবে। ইংলিশ ম্যাথ দেখো এটা টাইমটা খুব কম, তাহলে পনেরো এগারো, আজকে ধরো তেরো তারিখ, তাহলে তো কোনো অসুবিধা কিছু, তুমি তো ইয়ে করবে মানে ইমেল করবে, তাতে তো কোনো সমস্যা নেই। পাঁচ মিনিটের খেলা আর কি, একটু তুমি যা টেস্টিমোনিয়াল আছে আটকে তুমি পাঠিয়ে দিলেই হয়ে যাবে। P G T T G T teacher I C S E curriculum, English, math, science, social science, art, physiology, education, non teaching staff, lady receptionist, back office staff, এগুলি এখানে নেওয়া হবে। তাদের ফোন নাম্বারও দিয়ে দিয়েছে। আরও ডিটেলস জানার জন্য তোমরা এই ফোন নাম্বারে ফোন করে নিতে পারো, নিয়ে ডিটেলস জেনে নিতে পারো। আর ইমেল আইডিও দিয়ে দিয়েছে, যারা ইন্টারেস্টেড আছে ইমেল আইডিতে অবশ্যই পাঠিয়ে দেবে, ফটো অ্যাটেস্টেড করে যা টেস্টিমোনিয়ালস বলেছে পাঠিয়ে দেবে। তারপর দেখো ইস্ট পয়েন্ট স্কুল, যেটা অ্যাফিলিয়েটেড টু সিবিএসসি বোর্ডের অ্যাফিলিয়েশনে রয়েছে। Ichapur require the P G T T G T teachers with B Ed for the pol science, math. কী কী বিষয় এখানে টিচার নেওয়া হবে? পল সায়েন্সে নেবে, ম্যাথে নেবে, ইংলিশে নেবে, সায়েন্সে নেবে, হিন্দিতে নেবে। সেন্ড সিভি, যারা এটাতে এই এই পোস্টে ভ্যাকান্সি রয়েছে, যারা যারা ইচ্ছুক তারা অবশ্যই সিভি এখানে পাঠিয়ে দেবে। এই যে তোমার দেখো ইমেল আইডি দিয়ে দিয়েছে principal at the rate Gmail dot com, ঠিক আছে? পাঠিয়ে দিলেই ওরা তোমায় ঠিক সিলেক্টেড হলে ডাকবে। দেখো এইটা আর একবারও বলেছি, এটা আর বলছি না, বলা হয়ে গেছে। লাস্ট দেখো এই স্কুলটা ওয়ার্ল্ড স্কুল ধানবাদ যেটা রয়েছে ধানবাদে, এই স্কুলটা খুবই অনেকগুলি ভ্যাকান্সি এখানে রয়েছে। Trained P G T physics chemistry teacher নেবে, এমএসসি থাকতে হবে। দেখো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লেখা আছে, যাই থাকুক এমএসসি থাকতে হবে, বিএড থাকতে হবে, পাঁচ ছয় বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, ঠিক আছে, সিবিএসসি এক্সপিরিয়েন্স থাকতে হবে সিনিয়র সেকেন্ডারিতে। ট্রেন্ড ল্যাব অ্যাসিস্ট্যান্ট আছে, দুই থেকে তিন বছরের এক্সপিরিয়েন্স থাকতে পারে। দেখো পাশে দেওয়া আছে B S C, M S C, physics, chemistry, biology, এগুলির হচ্ছে সাবজেক্ট হিসেবে থাকতে হবে, বিএসসি থাকতে হবে বা এমএসসি থাকতে হবে। পিজিটি টিচারদেরও ম্যাথের এমএসসি থাকতে হচ্ছে, বিএড পাঁচ ছয় বছরের এক্সপিরিয়েন্স থাকতে হচ্ছে, একটু এক্সপিরিয়েন্স থাকতে হবে অবশ্যই, কিন্তু ইংলিশ তোমায় ভালো ফ্লুয়েন্ট থাকতে হবে। Trained P G T teacher science, M C A, C B S E, এগুলো একটু দেখে নেবে, এইখানটা তোমার লেখাই আছে। Trained P G T teacher English, trained T G T, মানে অনেক ভ্যাকান্সি রয়েছে। টিজিটি হিন্দি রয়েছে, টিজিটি এসএসটি রয়েছে। দেখো geography, history, pol science, B Ed minimum two থেকে চার বছরের এক্সপিরিয়েন্স, সবই এক্সপিরিয়েন্স বেসড বেশিরভাগই রয়েছে। পিআরটিও রয়েছে এখানে, যারা লাইব্রেরিয়ান আছে তারও পোস্ট আছে। দেখো বিএলআইবি, ব্লিস, এমএলআইবি, এমএলআইএস, এগুলি অ্যাডভান্স যদি কোর্স যাদের করা আছে তারাই কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারবে, একটা বিরাট সুযোগ আর কি।
তা এই সব পোস্টগুলোতে যারা তোমরা ইন্টারেস্টেড রয়েছো, ধানবাদে স্কুলটি অবস্থিত, তা তোমরা অবশ্যই অ্যাপ্লাই করবে। এবং হচ্ছে অ্যাপ্লাই করার জন্য নিচের যে পোস্টগুলো বা তার ফোন নাম্বার দেওয়া রয়েছে, ইমেল আইডিও দেওয়া আছে। অবশ্যই তোমার রিজিউম যা রয়েছে, ফটো, তারপরে তোমার যা টেস্টিমনি যা সিগনেচার করে সেলফ অ্যাটেস্টেড করে তোমরা এই ওদের ইমেল আইডিতে পাঠিয়ে দেবে। এবং ইমেল আইডিতে পাঠানোর আগে কিছু যদি জানার হয় অবশ্যই এখানে ফোন নাম্বার দেওয়া আছে, দেখো seven two five eight zero nine nine five four four, এটাতে ফোন করে জেনে নেবে, কেমন? এই ছিল আজকে আমাদের কিছু বিশেষ স্কুলের নিয়োগ সম্পর্কিত বিজ্ঞপ্তি এবং দৈনন্দিন বিজ্ঞপ্তি সম্পর্কিত খবর পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবে।